নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর আমিও কি বলবো, মানে ভালো বলতে ঠান্ডা লেগে গেছে জানো তো, তো এই নিয়েই চলছে। আসলে যা ওয়েদারটা যাচ্ছে, মানে ঠান্ডা লাগাটাই স্বাভাবিক। তো এই ঠান্ডা লাগা নিয়ে যা একটু কষ্ট পাচ্ছি। তো আজকের ভিডিওটা চলো এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আজকে রবিবার, আর সকালেই না একদম রান্নাঘর থেকেই ভিডিওটা আজকে স্টার্ট করলাম। আর কি বলতো, শুক্রবার ওই যে বিকাল থেকে পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, মানে এক সেকেন্ডের জন্য থামছে না। কখন হয়তো একটু হালকা হচ্ছে, কিন্তু একবারও থামছে না। এরকম বৃষ্টির ওয়েদার ধরো, তার উপরে ছুটির দিন, সকালে না ভাবলাম যে একটু লুচি বানাই, তাই কুমড়োর তরকারি করলাম ওইদিকে দেখতে পেলে। আর এইদিকে না আটার লুচি করছি, যেহেতু সকালে ব্রেকফাস্টে খাবো তাই ময়দাটাকে একটু অ্যাভয়েড করলাম। আসলে আটার লুচি খেতেও না ভীষণ ভালো হয়। তারপরে লুচিগুলোকে ভেজে নিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। আর সকালে এরকম লুচি তরকারি ব্রেকফাস্ট বাঙালিদের তো ধরো সবথেকে প্রিয় জিনিস। তারপর সকালের ব্রেকফাস্টটা করে এদিকে না আজকে এই ঘরের বেডশিটটাকে চেঞ্জ করব। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি যখন বেডশিট চেঞ্জ করি, সেই বেডশিটটা চেঞ্জ করার সময় তার সাইডে যে জিনিসপত্র, সুইচ বোর্ড ধরো বা জানলা সব কিছু মুছে নিই। তো আজকেও সেটাই করে নিচ্ছিলাম। আর ওপরে এই যে ব্যাগগুলো দেখছো না, এর মধ্যে আমি আমার বিভিন্ন ব্যাগ আর বা ধরো নতুন যে জামা কাপড় কিনলে যে মানে সাইড ব্যাগ আর প্লাস্টিকগুলো দেয়, সেগুলোকে এইভাবে আমি ঝুলিয়ে রেখে দিই। আসলে এত জিনিসপত্র রাখবো কোথায়, মানে রাখার জায়গা নেই, তাই এইভাবেই এগুলোকে রেখে দিই। আর কি বলো তো, দেখবে যে এই নতুন প্লাস্টিকগুলো বা জামা কাপড় কিনলে যে নতুন ব্যাগগুলো দেয়, এগুলো না অনেক সময় দরকার হয়, তখন আর খুঁজে পাওয়া যায় না, তাই এইভাবে সামনে রেখে দিলে খুঁজে পেতে কোনো অসুবিধা হয় না। আর তারপর না এইদিকে দেখো খাটের দুদিকের এই সাইডগুলোকে ভালো করে মুছে নিচ্ছিলাম, এগুলো না ভেতরে ভেতরে অনেক ধুলো হয়ে যায়। আর বাইরে দেখলে মানে টানা পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সত্যি মানে এবারে বিরক্ত লাগছে, আর ভালো লাগছে না। জামা কাপড় শোকাতে এত অসুবিধা হচ্ছে, মানে বৃষ্টি ওই একদিন দুদিনই ভালো লাগে, এই টানা এরকম যদি হয়ে যায় না খুব বিরক্ত লাগে। আর ওই ঘরে তো দেখলে সমস্ত কিছু ডাস্টিং করা হয়ে গেছে, আর বিছানার চাদরটাকেও আমি তুলে নিয়েছি। তারপর এদিকে রান্নার কাজে চলে এলাম। আসলে কি বলো তো, এখন যদি না রান্নাটা চাপাই অনেকটা দেরি হয়ে যাবে। আর এই বৃষ্টির ওয়েদারে আজকে তো খিচুড়িই করব, কারণ বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো দারুণ লাগে। তাই প্রথমেই না পাঁপড় ভেজে তুলে নিলাম, আর এদিকে বেগুনটা ভেজেও তুলে নিলাম। আর খিচুড়ির সাথে না আমার তরকারির থেকে, যে কোনো তরকারির থেকে এই ভাজাভুজি দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। আর আজকের খিচুড়িটা গোবিন্দভোগ চাল মুগের ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি করব।
আর এই নিরামিষ খিচুড়ির সাথে আজকে পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা করব।
আসলে না নিরামিষ খিচুড়ির সাথে আমার ডিমের অমলেট খেতে খুব একটা ভালো লাগে না। তোমাদের এই নিরামিষ খিচুড়ির সাথে কোন জিনিসটা খেতে বেশি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপর সমস্ত ভাজাগুলো তো হয়ে গেল, আর এইদিকে খিচুড়িটা চাপিয়ে দিলাম। খিচুড়িটা না প্রেশার কুকারেই করব, কারণ টেস্টের কোনো হেরফের হয় না আর সময়টাও অনেকটা বেঁচে যায়। সময়টা বেঁচে যায় প্রেশারে করলে, গ্যাসও কিন্তু অনেক বেঁচে যায়, কারণ আমার এই প্রেশার কুকারটা দুটো হুইসেল দিলেই কিন্তু একদম পারফেক্ট খিচুড়ি হয়ে যায়। তারপর তোমাদের সাথে আবার খেতে বসে দেখা হচ্ছে। আজকের মেনুতে আগেই দেখলে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা। আর হ্যাঁ, পাঁপড়টা না আমি তখন তো ভেজেছিলাম, সেটাকে প্লাস্টিকে টাইট করে বেঁধে রেখে দিয়েছিলাম, তাই জন্য না পাঁপড়টা একদম মুচমুচে ছিল। তারপর খাওয়া দাওয়ার পর আমি এই যে এখন বেডশিটটা পেতে দিচ্ছি, কারণ কি বলতো, স্নান করার আগে না এমনি আজকে বৃষ্টির ওয়েদার, মানে বর্ষা বর্ষায় উঠতে সকালে একটু ঘুম থেকে দেরি হয়ে গেছে, তাই কাজকর্মগুলোও একটু দেরিতে হচ্ছিল। তাই ভাবলাম যে স্নান করে এসেই আজকে বেডশিটটা মেলবো, না হলে না অনেক দেরি হয়ে যাবে। আর এরকম বৃষ্টির জন্য না চুলটা শোকাতে অনেকটা দেরি লাগছে, তাই স্নান করতে যদি অনেকটা দেরি হয়ে যায় চুল তো শোকাবেই না, আর চুল না শোকালে মাথা ফাথা একদম আমার যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাও সাবধানে থেকেও না আমার অলরেডি ঠান্ডা লেগেই গেছে, মানে কিছুই করা গেল না, ঠান্ডাটা লেগে গেল। আর প্রচণ্ড নাক সরসর করছে, গলা খসখস করছে, কাশি হচ্ছে। আর তোমরা আমার ভিডিওতে বুঝতে পারছো না কি জানি না, আমার গলাটাও একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই ঠান্ডা লাগাটার জন্য না আমার ভিডিও দিতেও একদিন লেট হয়ে যাচ্ছে, কারণ এই গলাটা নিয়ে না তোমরা বুঝতেই পারছো হয়তো গলাটা এমন ঘ্যার ঘ্যার করছে আর কি। তো কী করবে, এই ভয়েসটাই আজকে একটু সহ্য করে নাও কষ্ট করে। তো এই ভিডিওটা না একটা দিন দিতে লেট হচ্ছে, কারণ হচ্ছে ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে, বলছি না মানে খুসখুসে কাশি হচ্ছে, খালি কাশি হচ্ছে, আমি এক নাগাড়ে কথা বলতে পারছি না, তাই ভয়েসটাও আমি দিতে পারিনি। আজকে অনেকটা কষ্ট করেই আর কি ভয়েসটা দিচ্ছি। তো বেডশিটটা মেলা হয়ে গেল, আর এদিকে বালিশের কভারগুলো পরাতে পরাতে তোমাদের সাথে একটা কমেন্ট শেয়ার করে নিই। আমার আগের দিনের ভিডিওতে সোনালি দেবনাথ দিদিভাই কমেন্ট করেছিল যে খুব সুন্দর তুমি, খুব সুন্দর তোমার কাজ পরিপাটি, I like you. তো দিদি কি বলবো যে তোমার এই কমেন্টটা আমি যখন পড়লাম আমার এত ভালো লেগেছে, এত আন্তরিক লেগেছে। আর তুমি যে লাস্টে লিখেছো না যে I like you, তুমি কতটা মন থেকে ভালোবেসে আমাকে লিখেছো যে I like you, আমাকে এতটা আপন ভাবার জন্যে অনেক ধন্যবাদ, তোমাকে অনেকটা ভালোবাসা। আর তুমি লিখেছো যে তোমার কাজ খুব পরিপাটি, পরিপাটি কিনা জানি না জানো তো, কিন্তু যতটা পারি গুছিয়ে করার চেষ্টা করি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এই ঘরের বেডশিটটা পুরোটা পাতা হয়ে গেল, আর বালিশগুলোকেও রেখে দিলাম। তারপরে এখন জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই বৃষ্টিতে না জামা কাপড় মানে শোকাতে যে কী সমস্যা হচ্ছে, জামা কাপড় শোকাতে প্রায় দুদিন লেগে যাচ্ছে, আবার তাও না পুরোটা শোকাচ্ছে না, ঘরে এসে না ফ্যানের হাওয়ায় কিছুটা শোকাতে হচ্ছে। আর জামা কাপড় গোছাতে গোছাতে দেখছো আমার চুলটা এখনও আমি ছড়িয়ে আছি, এখন প্রায় ধরো বিকাল হতে চললো।
কি বলতো, মানে খাওয়া দাওয়া করলাম, তারপরে একটু বসে আবার বেডশিট মেললাম, তারপরে এসে এদিকে জামা কাপড়গুলোকে গোছাচ্ছি। ধরো অনেকটাই সময় চলে গেছে, কিন্তু চুলটা এখনও না অনেকটা ভিজে আছে। আর জানো তো, মানে তোমাদেরকে একটা কথা বলি, আগের বারে শীতকালটায় আমি না চুলটা তাড়াতাড়ি শোকানোর জন্য হেয়ার ড্রায়ার ব্যবহার করছিলাম, প্রায় বলতে পারো রোজই হেয়ার ড্রায়ারে করে চুলটা শোকাচ্ছিলাম। তো চুলটা আমার এতটা রাফ হয়ে যাচ্ছিলো, প্রথমে বুঝতে পারিনি, তারপরে মানে বুঝলাম যে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শোকাচ্ছি বলেই চুলটা একটু রাফ হয়ে যাচ্ছে। মানে আমি না শীতটা আর কি টানা ধরো ওই দু তিন মাস পুরো হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়েছি, তো চুলটা খুব বাজে হয়ে যাচ্ছিলো। তারপর থেকে আমি যতটা পারি হেয়ার ড্রায়ারটাকে অ্যাভয়েড করি। তো আমার এই ভুলটা হয়ে গেছিলো। আর তারপরে না এমন ড্রাই হয়ে গেছিলো চুলটা, আবার নর্মালি ভালো করতে না একটু সময় লেগে গেছিলো। তো আমার মতো এই বোকামোটা তোমরা করো না যেন, কারণ মেয়েদের কাছে না চুলটা অনেকটা শখের জিনিস। কারণ দেখবে চুল একটু উঠে গেলে আমাদের খুব মন খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে ধরো তোমার একটা ভালো চুল বেশি রাফ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেটা একটা খুবই দুঃখের ব্যাপার মেয়েদের কাছে আমার মনে হয়। তো একবারই ইউজ করবে না সেটা না, ইউজ করো, কিন্তু সেটা যেন রেগুলার বেসিসে না হয়ে যায়। আমার আগের দিনের ভিডিওতে চৈতালিদি কমেন্ট করেছে যে খুব সুন্দর তুমি, খুব সুন্দর তোমার ঘর, খুব সুন্দর তোমার কাজ। তো তোমাকে আলাদা করে কিচ্ছু বলবো না চৈতালিদি, শুধু বলবো অনেক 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 ভালোবাসা। আর তখন তো দেখলেই জামা কাপড় গুছিয়ে আলনায় রেখে দিলাম। আর তারপরে এখন একদম সন্ধেবেলা দেখা হচ্ছে, আর বাইরে না এখনও বৃষ্টি পড়ছে। আর সন্ধেবেলা না একটু বাইরের কিছু খেতে ইচ্ছা করছিলো, কারণ এই বৃষ্টির ওয়েদারে না আবার না দেখবে বাইরের ফাস্ট ফুড খেতে বেশি ইচ্ছা করে। যদি এখন ফাস্ট ফুডটা অনেকটা অ্যাভয়েড করি। তো বাইরে থেকে চিকেন রোল এনেছিল, আর সেটা না ওই জোম্যাটো থেকেই অর্ডার করেছিল, কারণ বৃষ্টি পড়ছে, তাদেরও দিতে আসতে খুবই কষ্ট হয় জানি, কিন্তু সেটাই তাদের কাজ, কি আর করা যাবে। কিন্তু না বাইরে এই বৃষ্টি পড়লে যতটা পারি একটু এগিয়ে দাঁড়াই, যাতে তারা ধরো তাড়াতাড়ি ডেলিভারিটা দিয়ে চলে যেতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।